নমস্কার, আমি doctor Anuka Roy, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি স্পেশালিস্ট। এইমাত্র আপনি জানতে পারলেন যে আপনি প্রেগনেন্ট। কবে, কখন, কোথায় ডাক্তার দেখাবেন? এই সময় কিন্তু অনেকেই কয়েক সপ্তাহ এমনকি কয়েক মাস পার করে দেখান, ডাক্তার দেখাইতে চান না। এটা কিন্তু একদমই ঠিক না। প্রেগনেন্ট হয়েছেন জানার পরপরই কিন্তু যথাসম্ভব দ্রুত ডাক্তারকে দেখানো উচিত। এ সময় ডাক্তার কি করবেন? অনেকে মনে করেন এখন যে কি করব, কি করবেন এই সময় ডাক্তার, কি দরকার ডাক্তারের কাছে যাওয়া, কিন্তু আসলে সেটা না। আসার পর আপনাকে ডাক্তার কিন্তু পরীক্ষা নিরীক্ষা করবেন, প্রয়োজনীয় ভিটামিন দিবেন এবং পরীক্ষা নিরীক্ষা করার পরে সেই পরীক্ষা নিরীক্ষা থেকে যদি কোনো সমস্যা থাকে যেটা আপনার বাচ্চার জন্য ক্ষতিকারক এবং ঝুঁকিপূর্ণ, সেটা কারেকশন করবেন। আপনারা যদি গর্ভবতী হওয়ার পরে খুব দ্রুত ডাক্তারের কাছে আসেন, তাহলে আপনার শরীরে যদি কোনো প্রবলেম থাকে, যেমন থাইরয়েড, রক্তশূন্যতা এবং ডায়াবেটিস, এই জিনিসগুলো আমরা আগেভাগে ধরে ফেলবো এবং তার যথাযথ চিকিৎসা করে দিব, যেটা আপনার বাচ্চার উপরে কোনো ধরনের ক্ষতিকারক প্রভাব ফেলবে না। তাই দেরি না করে এখনই একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তার দেখান এবং সুচিকিৎসা গ্রহণ করুন। সবাই সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ধন্যবাদ সবাইকে।